এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
দিল্লিতে এবং গোটা দেশে তিনটে কৃষি বিল প্রত্যাহারের দাবিতে যে লড়াই চলছে, সেই লড়াইয়ে সংহতি জানাতেই এই সভা।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero. কেন্দ্র সরকার কৃষকদের জন্য নতুন কৃষি বিল তৈরি করেছে। কেন্দ্রের আনা নতুন কৃষি বিল প্রত্যাহারের দাবিতে সারা দেশ জুড়ে বিক্ষোভ প্রতিবাদ চলছে। কেন্দ্রের তিনটি কৃষি বিল বাতিলের দাবি সারা দেশের কৃষকরা দিল্লিতে এসে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে তাদের সমর্থনে। CPIM এর ক্ষেত মজুর সংগঠনের ডাকে Diamond Harbour এম বাজারের সামনে এক বিক্ষোভ মিছিলে এসে যোগ দেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা CPIM এর সম্পাদক শ্রমিক লাহিড়ী সহ স্থানীয় CPIM এর নেতৃত্ববৃন্দগণ। এতে CPIM এর ক্ষেত মজুর সংগঠনের ডাকে প্রতিবাদ সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। ভিড় দেখে আনন্দিত সভায় উপস্থিত থাকা নেতৃত্বরা।
যে অপরাধ করেছে এখানে তৃণমূল, এই অপরাধীদের তাড়াবার জন্য বিজেপিকে একটু তোল্লাই দেওয়া দরকার, একটু বিজেপিকে পরখ করে দেখা দরকার। যদি তিন ছশো টাকা কিলো বাঁধাকপি খেতে চান, বিজেপিকে আনুন, আপত্তির কিছু নেই, পারবেন? হ্যাঁ, তারা বিজেপি। এখন তো মিছিল দেখলে বোঝা যাচ্ছে না মিছিলটা তৃণমূলের না বিজেপি, কারণ সামনের মুখগুলো তো সব তৃণমূলেরই। আজকে যিনি তৃণমূলের তোলাবাজি করতেন দুদিন আগে, তিনি এখন বিজেপির অফিস আলো করে বসে আছেন। ওই নেতা, কোন তফাৎ আছে এই দুটো পার্টি? মুখে তফাৎ নেই, নীতিতেও তফাৎ নেই। ওই জন্যই আমরা বলছি ভুল পাল্টে কোনো লাভ নেই, মুখগুলো সব এক। মুখগুলো চিনে রাখুন, তারা আপনাকে ভোট দিতে দেয়নি। মুখগুলো চিনে রাখুন, কারা পঞ্চায়েতের টাকা লুট করেছে, মুখগুলো চিনে রাখুন। কারা আমফানের টাকা লুট করেছে, মুখগুলো চিনে রাখুন। কারা গোটা ডায়মন্ড হারবারে মানুষ প্রতিবাদ করলেই মেরে তার মাথা ফাটিয়ে বেঁচে দেবে, আপনার বাড়িও বেঁচে দিতে পারে। এই বেচারামদের আপনি আনবেন?
ফলে লড়াই হচ্ছে কৃষকের ফসলের দামের জন্য, লড়াই হচ্ছে ক্ষেত মজুরের মজুরির জন্য, লড়াই হচ্ছে ছাত্র ছাত্রী। দিল্লিতে এবং গোটা দেশে তিনটে কৃষি বিল প্রত্যাহারের দাবিতে যে লড়াই চলছে, সেই লড়াইয়ে সংহতি জানাতেই এই সভা। এরকম গোটা দেশেই হচ্ছে। এই তিনটে কৃষি বিলে ক্ষেত মজুরদের সর্বনাশ হবে, কারণ চুক্তি চাষ হলে ক্ষেত মজুরদের সেখানে কোনো উল্লেখই নেই, ফলে তাদের স্থান কী হবে কিছুই বলা নেই। কৃষকদের ফসল, জিনিসের দাম, এইসব ভয়ঙ্কর প্রস্তাবসহ যা আছে সেইটা প্রত্যাহার করতে হবে। এই দাবিতেই এই লড়াই, এই দাবিতেই প্রচার সভা।
আগামী দিনে আপনাদের আন্দোলন মানে কতটা কি থাকছে?
আন্দোলন এইভাবেই চলবে। এরপর জাঠা হবে, মানুষের কাছে আমরা যাচ্ছি, কৃষকদের কাছে আমরা যাচ্ছি, রাজভবন অভিযান হবে, তার কারণ কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি রাজ্য রাজ্যপাল, ফলে এই আইন প্রত্যাহার করবার জন্য রাজ্যের মানুষ লড়ছে, বামপন্থীরা লড়ছে, এটা ওকে জানানো হবে।
এই যে বর্তমান সময়, রাজ্যের যে বর্তমান সময়, যেখানে সিপিএম কে থার্ড জায়গা দিচ্ছে এবং যেখানে বরাবরই বলা হচ্ছে যে বিজেপি এবং তৃণমূলের লড়াই, এই একুশের নির্বাচনের লড়াইটাকে আপনারা কিভাবে দেখছেন?
ওটা কর্পোরেট মিডিয়া, তারা তৃণমূল অথবা বিজেপির মধ্যে লড়াই সীমাবদ্ধ রাখতে চায়, কারণ এই দুটোই লুঠেরার দল, দুজনেরই প্রসাদ পায় এই কর্পোরেট মিডিয়া। মানুষের রুটি রুজির লড়াই, ক্ষেত মজুরের মজুরির লড়াই, শ্রমিকের মজুরির লড়াই, ছাত্রদের বিনা তোলায় কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়বার অধিকারের লড়াই, যুবকদের হাতে কাজের লড়াই, এসব আপনি মিডিয়াতে খুঁজে পাবেন না, কর্পোরেট মিডিয়াতে।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা।
শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।